দর্শক, hydrocephalus রোগীর মা বাবার অনেক সময় প্রশ্ন থাকে যে এই যে আমরা শান্ট, ভিপি শান্ট পরাচ্ছি, hydrocephalus মাথা বড় বাচ্চাটার শরীরে মাথা থেকে পেট পর্যন্ত একটি পাইপ সেট করে দিচ্ছি, এই ভিপি শান্ট পাইপটি কবে খোলা লাগবে বা খোলা লাগবে কি না, বা বাচ্চা যে বড় হবে, ছোট একটি বাচ্চা বড় হলে তখন এই পাইপটা কীভাবে বড় হবে? আসলে এর উত্তরটি হচ্ছে হ্যাঁ, ভিপি শান্ট সাধারণত যদি ব্লক না হয়ে যায় বা ইনফেকশন না হয় কখনোই খোলা লাগে না বা খোলা উচিত না। আমরা পাইপটি এমনভাবে সেট করে দিই যে পেটের দিকে যে অংশ, এই অংশে সাধারণত আমরা খুব টাইটভাবে লাগাই না এবং পেটের মধ্যে কিছু এক্সট্রা পাইপ দেয়া থাকে, যার কারণে শরীরটা যখন লম্বা হয় তখন ওই পাইপটা উঠে এসে তার জায়গা নিয়ে নেয়। অতএব আপনারা এক কথা মনে রাখবেন, ভিপি শান্ট সাধারণত ইনফেকশন বা যদি ব্লক না হয় তাহলে কখনোই খোলা লাগে না। এটা বাচ্চার শরীরের জন্য উপকারী এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য উপকারী। ধন্যবাদ।